আসসালামু আলাইকুম। আমাদের কাছে এক ভাই কমেন্ট করছে, ভাই আমাদের লন্ড্রিতে পর্যাপ্ত পরিমাণ রঙিন টি-শার্ট আছে, কালারিং টি-শার্ট আছে, কিন্তু আমরা তো ওয়াশ করতে পারি না। ওয়াশ করতে গেলে আমাদের রং জ্বলে যায়। আর একটা টি-শার্টে বিভিন্ন ধরনের কালার থাকে, কিন্তু আমরা তো ওয়াশ করতে পারি না। আপনি একটা ভিডিও বানাই দেখান ভাই। আমি তাদের জন্য যারা যারা লন্ড্রি নূতন লন্ড্রি দিয়েছেন তাদের জন্য আমাদের আজকে ভিডিও, রঙিন কাপড়ে আর রং জ্বলবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেকে আছে ভিডিও না দেখে আমাদের কাছে কল করে, ভাই আমরা তো ওয়াশ করতে পারি না। ভিডিও শেষ পর্যন্ত দেখা লাগে। যারা বাসা বাড়িতে আছেন, যাদের বাচ্চা মাদ্রাসা যাওয়া আসা করে, বৃষ্টিতে ভিজে গেছে, তিলা পড়ে গেছে, কি করবেন? এই নিয়মে আপনারা কাজ করে দেখেন, অবশ্যই আপনাদের তিলা দাগ কোনো কিছু থাকবে না, আর রং জ্বলার কোনো সম্ভাবনাও নাই। আমাদের এই ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন যে আমি কি নিয়মে এই রঙিন টি শার্টগুলো ওয়াশ করি। আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো যে রঙিন টি শার্টের রং আর জ্বলবে না, যে কোনো দাগই হোক আর যে কোনো কালারই হোক ওয়াশ করা সম্ভব। আর যারা ভিডিওতে কমেন্ট করবেন তাদের কাছেই নূতন পরামর্শ দেওয়া হবে। এবং আমাদের ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সবার কাছে পৌঁছে দেবেন। যারা নূতন লোন দিতেছে তাদের কাছে যেন আমাদের এই ভিডিওটা পৌঁছে। এবং জুবায়ের লন্ড্রী দিয়ে আমাদের ইউটিউবে সার্চ দিলে আমাদের সব ভিডিও আপনারা পাবেন। এবং আপনি রঙিন কাপড় অনেকে দেখছি ওয়াশ করে ভাই, জায়গায় জায়গায় সাদা হয়ে যায়, কিন্তু সাদা হবে না ভাই। আপনি মেডিসিনটা সুন্দর করে মিক্স করে নিতে হবে। এবং আমি এই ভিডিওতে অনেক ভিডিওতে আমি বলে থাকি যে আমাদের যে ব্লিচিংটা আমরা ব্যবহার করি, এই ব্লিচিংটা কিন্তু ভালো মানের ব্লিচিং। এটা দিয়েই আপনি রঙিন টি-শার্ট ওয়াশ করতে পারবেন। তাই আপনার মেডিসিনটা ভালোভাবে মিলিয়ে নিতে হবে আগে, নেওয়ার পরেই আপনার এটা ওয়াশ করতে হবে। এবং আমাদের ভিডিওটা কিন্তু আপনাদের সামনেই আমি সব ভিডিওই আমি মানুষের সামনেই করি, কোনো ভিডিওতে আমাদের লুকিচুরি নাই। আপনারা এভাবেই কাপড়গুলোরে ওয়াশ করবেন, দেখবেন যে কাপড়ের কোনো কালার চেঞ্জ হয় নাই, কিন্তু অথচ দাগ কিন্তু উঠে গেছে, কোনো কাপড়ের কিন্তু ক্ষতি হয় নাই। তা আমাদের ভিডিওতে যারা শেষ পর্যন্ত আছেন, যারা শেষ পর্যন্ত দেখবেন, তারাই কিন্তু এই ভিডিও দেখা মজা পাবেন। এবং শেষ পর্যন্ত দেখেন আমি কিভাবে কাজ করছি।